সারা দেশে আওয়ামী লীগের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা প্রত্যাহারের দাবিতে বরগুনায় লিফলেট বিতরণ করা হয়েছে। সকাল দশটার দিকে বরগুনা পৌর শহরের মাছবাজার এলাকাসহ বিভিন্ন স্থানে এই লিফলেট বিতরণ করা হয়।
আমাদের বরগুনা জাতীয় শ্রমিক লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ আমরা লিফলেট বিতরণ করতেছি। আজকের এখন আমাদের কর্মসূচি জাতীয় শ্রমিক লীগের। আজকের বাংলাদেশের শ্রমিকরা দিশেহারা, আজকের গরিব মানুষরা দুমুঠো ভাত খেতে পারে না। আজকের জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী আমরা এই হরতাল অবরোধ করব।
জাতীয় শ্রমিক লীগ বরগুনা জেলা শাখার সাবেক আহ্বায়ক আব্দুল হালিম মোল্লার নেতৃত্বে কর্মসূচি পালন করা হয়। তবে এ সময় জেলা আওয়ামী লীগের অন্য কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। বাংলাদেশ আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষার জন্য একাধিক প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশ আবার পূর্ণ গঠন হয়ে আমরা শ্রমজীবী মেহনতি মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করব। অসাম্প্রদায়িক রাজনীতির চেতনায় কোনো রকমের জঙ্গি চেতনাকে আমরা নস্যাৎ করে আজকে সুষ্ঠু ধারায় একটি রাজনীতির অঙ্গনে আমরা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
এ কর্মসূচির লক্ষ্য অবৈধ ও অসাংবিধানিক শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং জনগণের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। প্রতিবাদ কর্মসূচির লিফলেট প্রচারণাপত্রে যা রয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার আলোকে উদ্ভাসিত স্বদেশ ভূমি পুনঃপ্রতিষ্ঠিত করতে এবং বাংলাদেশ গণতন্ত্র, শান্তি, উন্নয়ন এবং সমৃদ্ধির লক্ষ্যে অবৈধ দখলদার ইউনূসের নেতৃত্বে উগ্র সাম্প্রদায়িক অগণতান্ত্রিক অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো। The news Bangladesh desk report.